আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই পারি না যে কিভাবে আমাদের ফেসবুক পেজটাকে পার্মানেন্টলি ডিলিট করে দেব। দেখা যাচ্ছে আমাদের ফেসবুকে অনেক আজবাজে পেজ পেজ আমরা খুলে ফেলি, তারপর ওটা আমাদের কোনো কাজে লাগে না। সো আমরা চাচ্ছি যে আরেকটা পেজ খুলবো, কিন্তু এতগুলা পেজ অনেক ঝামেলা হয়ে যায়, তার জন্য আমরা কিন্তু কিছু পেজকে একদম পার্মানেন্টলি ডিলিট করে দিতে চাই। সো বন্ধুরা, আমরা অনেকেই পারি না, তার জন্য আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সিম্পলভাবে কীভাবে একটা পেজকে পার্মানেন্টলি ডিলিট করে দিবেন। সো চলেন কথা না বেরিয়ে মূল ভিডিওতে। সো ফার্স্ট অফ অল আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে গিয়ে আমরা এখান থেকে আমরা যে পেজের এখানে গিয়ে দেখব কোন কোন পেজ আছে। আমরা যে পেজটাকে একদম পার্মানেন্টলি ডিলিট করতে চাই সেই পেজটাকে আমরা ওপেন করে নেব। নেওয়ার পর উপরে দেখেন যে প্রোফাইলের মতো একটা আইকন আছে, সেখানে ক্লিক করে আপনারা আপনাদের প্রোফাইলে ঢুকে নেবেন। তারপর এখানে যে সেটিংস অপশন আছে, আপনারা সিম্পলি সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করে তারপর এখানে দেখেন এই যে লেখা আছে, মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এটাতে ক্লিক করে দিবেন। তারপর উপরে হলো ডিঅ্যাক্টিভ পেজ, মানে এটাকে আমি কিছু সময়ের জন্য ডিঅ্যাক্টিভ করতে যাচ্ছি, মানে যাতে কেউ না দেখতে পারে, আবার পরবর্তীতে এটা অ্যালাউ করে দিলে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা চাচ্ছি যে একদম পার্মানেন্টলি ডিলিট করে দেবো। আর এখানে হলো কি লিখছে, আনপাবলিশড পেজ, এটাও না, আমরা একদম পার্মানেন্টলি ডিলিট করতে যাচ্ছি। তার জন্য এই যে ডিলিট পেজ আছে, এটাতে টিক মার্ক দিয়ে আমরা কন্টিনিউ দিয়ে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলছে যে আপনারা কোন কী জন্য আপনাদের পেজটাকে ডিলিট করতে যাচ্ছেন। সো আমরা কিছু বলবো না, তার জন্য আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। তারপর এখানে দেখেন কি লেখা আছে, save post in your active, মানে আপনি কি আপনার কোনো পোস্টকে অ্যাক্টিভ করে রাখতে চান, বা এখানে লিখছে কোনো ডাউনলোড কি, মানে কোনো ফটো বা ভিডিও ডাউনলোড করতে চান এই পেজ থেকে। না, আমরা কিচ্ছু করতে যাচ্ছি না, তার জন্য আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। আপনাদের যদি কিছু ডাউনলোড করা থাকে তাহলে এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তারপর এখানে আমাদের পাসওয়ার্ডটা চাবে। সো আমাদের প্রোফাইলের যে পাসওয়ার্ডটা, যেহেতু ফেসবুকের কোনো পাসওয়ার্ড হয় না, এই পেজের কোনো পাসওয়ার্ড হয় না, তার জন্য আপনাদের যে প্রোফাইলের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বলতেছে যে পেজটাকে ডিলিট করবেন কিনা ভালো মতো শিওর হন। সো আমরা শিওর, তার জন্য ডিলিট পেজে ক্লিক করে দেব।
সো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। সো আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি যে এখানে আমাদের পেজটা আছে কিনা, তার জন্য এখানে ক্লিক করে আমি একটু তীর আইকনে ক্লিক, দেখেন আমাদের কিন্তু পেজটা চলে গেছে। সো আমার আরেকটা পেজ আছে, ওইটাই দেখাচ্ছে। আমরা যেটা কিন্তু রিমুভ করলাম সেটা কিন্তু আমাদের তিরিশ দিনের ভিতরে কিন্তু আর লগ ইন করা যাবে না, মানে তিরিশ দিনের উপরে হয়ে গেলে একদম চলে যাবে, তিরিশ দিনের আগে কেউ সেটাকে লগ ইন করবেন না। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ।